এই রুমে যে আমাদের গোডাউন থেকে, এইটা তো গোডাউন রুম, এখানে দেখেন অনেক ধরনের প্রোডাক্ট আসছে, এগুলো এই যে রেশিও করতেছে।
মানে কারখানা থেকে নতুন মাল নামছে, এটা হচ্ছে এখন রেশিও হচ্ছে।
জি জি, এই যে এক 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 একটা বান্ডিলে বারো পিস করে আমরা রেশিও করে থাকি, এই যে এক একটা বান্ডিলে রেশিও করে। এই যে ভাই আমাদের এগুলো কিন্তু সবগুলো রেশিও করা হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে এখন প্যাকেট পলি করে এরপরে রেশিও করা হবে।
জি জি ভাই, এই যে দেখেন
ওকে, দেখেন দর্শক, কারখানা থেকে নতুন টি শার্ট polo shrit নামছে। আজকের ভিডিওতে আমরা এক এক করে দেখাবো, সঙ্গেই থাকবেন।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কোরবানি ঈদের কালেকশন, এগুলো কিন্তু সব আপডেট প্রোডাক্ট, এগুলো কিন্তু সব কোরবানি ঈদের জন্য আনা হয়েছে।
আচ্ছা, আর এদিকে আপু দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এই যে এখানে দেখেন প্রোডাক্ট এইখানে আছে। জি, এগুলো সব টি শার্ট ভাইয়া, না না এগুলো সব টি শার্টের কালেকশন, এগুলো কিন্তু সব ঈদ কোরবানি ঈদের জন্য আনা হয়েছে।
এগুলো সব হচ্ছে পোলো শার্টের কালেকশন আর টি শার্ট। আচ্ছা
ভাই দেখতে পাচ্ছেন এই একটা বান্ডিল, এটা কিন্তু আমরা পাবনাতে দিব, এটা কিন্তু পাবনাতে কুরিয়ারে দিব, জি কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, মানে এভাবে অর্ডার হলে বস্তা করে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেন।
জি
আপু ভিতরেও দেখতে পাচ্ছি আরো একটা গোডাউন, এখানে কি প্রত্যেকটা গোডাউন হচ্ছে প্রচুর প্রচুর টি শার্টের কালেকশন দেখেন দর্শক।
জি, এই যে আসেন এইখানেও, জি এগুলো কিন্তু সব ঈদ কালেকশন সব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা রেশিও করা হয় না, এগুলো কিন্তু সব রেশিও বান্ডিল।
ওকে, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রেশিও বান্ডিল।
ওকে, এগুলো সব হচ্ছে এখন রেশিও করতেছে।
জি এই যে এইখানে দেখতে পাচ্ছেন ভাইয়া, এগুলো কিন্তু সব রেশিও করা হয়েছে, এই বারো পিস বারো পিস করে এক একটা বান্ডিল করা হয়েছে। এটার মধ্যে সাইজ পাবেন, কালার পাবেন, কালার পাবেন আপনারা হলো গিয়ে ছয় থেকে সাতটা।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনাদের যে কালারগুলো স্কিপ করতে চাচ্ছেন, যে আপনার দোকানে চলছে না, এই কালারগুলো কিন্তু আপনারা বাদ দিতে পারবেন চাইলে।
ওকে,
এই যে ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু টি শার্টের স্টার্টিং প্রাইস মাত্র পঁচাশি টাকা করে শুরু।
মাত্র পঁচাশি টাকা থেকে হচ্ছে টি শার্টের কালেকশন শুরু।
জি ভাইয়া, মাত্র পঁচাশি টাকা থেকে শুরু। জি এই যে দেখেন যে উপরে যে স্যাম্পল দেখে আসছেন, এইখানে কিন্তু সব ওইগুলোর স্টক আছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনাদের গোডাউন, গোডাউনে লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে, তাই তো?
উপর থেকে স্যাম্পল দেখে আসবেন, আর এখানে এসে সব প্রোডাক্ট বেছে ধরে বুঝে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন, কালারগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা
জি ভাই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের polo shrit, এখানে কিন্তু রেশিও করা বান্ডিল আছে। এই যে এই যে এক একটা বিলিস্টার বারো পিস করে থাকে, আমাদের এখান থেকে মিনিমাম বারো পিস করে নিতে পারবেন।
আচ্ছা, এক এক ব্লিস্টারে কত পিস করে থাকে আপু? বারো পিস করে থাকে।
এর উপর আপনি যত পিস নিতে চান, মানে মিনিমাম বারো পিস করে।
ওকে,
এই যে এগুলো দেখছেন এগুলো কিন্তু দেশের বাইরে শিপমেন্ট হবে, এগুলো কিন্তু শিপমেন্ট প্রোডাক্ট বাইরের।
আচ্ছা আচ্ছা, আর এদিকেও হচ্ছে আপনার টি শার্ট পোলো শার্টের কালেকশন।
জি এগুলো এখানে সব টি শার্ট পোলো শার্টের কালেকশন,
তার মানে আপনাদের কাছে হচ্ছে টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন,
যেসব মেন্স আইটেম আছে, T shirt, polo shirt, denim pant, বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে। মানে আমরা বেসিক্যালি মেন্সের প্রোডাক্ট নিয়েই কাজ করে থাকি। এই যে
এগুলো সব হচ্ছে আপনার পোলো শার্টের কালেকশন।
জি ভাই এগুলো সব পোলো শার্টের কালেকশন পাচ্ছেন। এই সাইডটা কিন্তু প্রচুর পোলো শার্টের কালেকশন, এগুলো কিন্তু দেশের বাইরে শিপমেন্ট হবে। এই যে কার্টুন কার্টুন করা দেখছেন, এগুলো কিন্তু সব দেশের বাইরে শিপমেন্ট হবে।
আচ্ছা, এদিকে সব হচ্ছে পোলো শার্টের কালেকশন।
এই যে যে পোলো শার্টের কালেকশন, এগুলো কিন্তু আমরা কিন্তু দেশ দেশগুলোতে কপি প্রোডাক্ট চলে, আমাদের এখানে সব ফ্রেশ অর্ডার।
ওকে, দেখেন দর্শক।
দেশের মধ্যে আমরা কুরিয়ার করে থাকি, চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
আপনি এখান থেকে মিনিমাম বারোশো টাকার প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। মানে আমাদের এখানে একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, তো তো একশো টাকা থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আপু এটা ছিল আপনাদের গোডাউন। এবার আপনাদের স্যাম্পল রুমে গিয়ে আমাদের দর্শকদের কিছু কালেকশন দেখাবেন।
জি ভাইয়া অবশ্যই আসেন, আমাদের স্যাম্পল রুমে চলে আসেন।